সুতোর কাজ দেওয়া পাঞ্জাবিগুলোতে। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মানে সাদার উপরে এই বেলুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর বাচ্চাদের সাধারণত এই পাঞ্জাবিগুলো খুব পছন্দ, বাচ্চারা পছন্দ করে। তো সাদার উপরে আরেকটা পাঞ্জাবি যেটা হলো খুবই লং সাইজ, বড় সাইজ, যেটা হচ্ছে ছিচল্লিশ সাইজ, ফোরটি সিক্স। তো এই সাইজটা কিন্তু অ্যাভেলেবেল, মানে যারা বড়, মানে যাদের যারা একটু হাইটটা বেশি যাদের, তাদের ক্ষেত্রে এই সাইজটা দরকার হয়। তো এই যে এটার কাজটা হবে এরকমের, দেখতে হবে এরকমের। এই পাঞ্জাবিগুলো নিয়ে আমি কালকে আবার পেজ থেকে লাইভে যাব। তো এইটার পিকচার কিন্তু রয়েছে, আমি অলরেডি এগুলোর পিকচার দিয়েছি, যারা দেখছেন অবশ্যই মনে পড়বে যে এগুলোর পিকচার দেখা হয়েছে। আর এটার বাটনগুলো হবে গিয়ে কাঠের বাটন হবে, মানে কোনো ধরনের প্লাস্টিকের বাটন হবে না, যেগুলো হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। বাটনগুলো খুবই মজবুত টাইপের বাটন, ওগুলোই হবে। আর এই পাঞ্জাবিগুলো কিন্তু খুবই সুন্দর আড়ং কটনের ভিতরে হবে। প্রত্যেকটা পাঞ্জাবি হচ্ছে আড়ং কটনের ভিতরে। আড়ং কটন ছাড়া কিন্তু কোনো রকমের মানে নর্মাল কটনের ভিতরে যে পাঞ্জাবি ওগুলো হবে না, কাপড়টা নর্মাল হবে না। এগুলো কিন্তু আপনারা একদম মানে স্টকে রেখে আর কি ইউজ করতে পারবেন সেরকমের পাঞ্জাবি। কাপড়গুলো হচ্ছে খুবই ভালো মানের কাপড়, একদম আড়ং কটনের লাল টুকটুকে পাঞ্জাবি। লাল কালারের কিন্তু তিনটা পাঞ্জাবি আছে। তো এর আগে পিকচার আমি শেয়ার করেছিলাম লাল রঙের, এটা হচ্ছে শিউলি ফুলের ভিতরে, এটা হচ্ছে শিউলি ফুলের ভিতরে, লালের মধ্যে শিউলি ফুল। এটা কিন্তু অনেক সুন্দর লাগছে শিউলি ফুলগুলো টকটকে। আর বাটনটা হবে গিয়ে আহ কাঠের বাটন। তো এটার সাইজটা বলে দিচ্ছি চল্লিশ, চল্লিশ সাইজটা অ্যাভেলেবেল লাগে, মানে খুবই প্রয়োজন একটা সাইজ চল্লিশ সাইজ, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে চল্লিশ সাইজটা লাগে। তো এটা হচ্ছে সূর্যমুখীর উপরে, এইটা আমি আর মানে খুলে দেখাচ্ছি না, মানে খোলার ঝামেলা নাই। এটা কিন্তু একদম গাঢ় গ্রিন কালার যেটা, সেটার ভিতরে। তো এটার সাইজ হবে চল্লিশ সাইজ, মানে চল্লিশ সাইজটা খুবই দরকারি একটা সাইজ আমি বলেছি। তো এই জন্য হচ্ছে এই সাইজটা কিন্তু অনেকেরই পছন্দ। এটা হচ্ছে সূর্যমুখীর ভিতরে গ্রিন কালারের ভিতরে। বাটনগুলো কিন্তু অবশ্যই কাঠের বাটন। আপনারা কালারটা মানে লাইভে যে কালারটা দেখতে পাচ্ছেন হুবহু সেম কালার, তো পিকচারের যে কালারটা দেখতে পাচ্ছেন ওগুলোই সেমই কালার। তারপর লাইট ডিপ পিকচারের ক্ষেত্রে সাধারণত হয়, আমরা জানি একটু মানে অরিজিনাল থেকে, যেহেতু এখানে একটা কালারের উপরে আরেকটা কালার দিয়ে কাজ করা হয়েছে, তাই একটু লাইট ডিপ হয় সাধারণত। তো এটা হচ্ছে সুতোর কাজ এবং হচ্ছে ফ্যাব্রিক্সের কাজ। এখানে হচ্ছে সাদা রঙের ফ্যাব্রিক্স দিয়ে কাজ করা আছে। তো এটার কাজটা যেহেতু এতটুকুই, তো এতটুকু দেখালেই আমার মনে হচ্ছে বেটার লাগে। এই যে দেখেন বাটনগুলো হচ্ছে কাঠের বাটন, খুব সুন্দর করে কাঠের বাটন করা আছে।
এই যে এটা বোধহয় তিনটা বাটন রয়েছে। আর এগুলো হচ্ছে কাঁথা স্টিচ ফর বড়, মানে বড় সাইজের স্টিচ ফোরগুলো দেওয়া আছে। আর এটা এখানে জরি কাজ, মানে হচ্ছে ফ্যাব্রিক্সের যে গোল্ডেন কালারটা আর হচ্ছে সাদা কালারটা ফ্যাব্রিক্সের, তো এই দুটো কালারের কাজ করা। এটার সাইজটা একটু বেশি হবে বলে মনে হচ্ছে, চুয়াল্লিশ, মানে যারা লং তাদের জন্য এটা বেটার হবে। যারা লং তারা চুয়াল্লিশ সাইজ, ছেচল্লিশ সাইজ মানে যেটা সেটা নিতে পারবেন। আর আমি যে পাঞ্জাবিগুলো দেখিয়ে দিচ্ছি, এই সেম এই পাঞ্জাবিগুলোই আপনারা কিন্তু এই ঈদের জন্য নিতে পারবেন। আর তৈরি করে যদি দেওয়া হয় সেটা বিশ তারিখের আগে বলতে হবে অবশ্যই। আর এগুলো নিলেও বিশ তারিখের আগে বলতে হবে, কারণ হচ্ছে বিশ তারিখের পরে হচ্ছে আমি কোনো অর্ডার নিচ্ছি না, নিব না। এবং হচ্ছে পহেলা বৈশাখের জন্য যাদের কারো মানে ডিজাইন দরকার, কাস্টমাইজ করা দরকার, সেগুলো চাইলে বুকিং দিতে পারেন যে আমি ঈদে নিতে চাচ্ছি না, পহেলা বৈশাখে নিতে চাচ্ছি। এটার পিকচার অবশ্য দেওয়া হয়েছে, এটা হচ্ছে চায়ের কালারের। আর এখানে আরো খুঁটিনাটি কিছু কাজ করা আছে। এটা কালোর ভিতরে, আর এটা হচ্ছে বিয়াল্লিশ, মানে চল্লিশ বিয়াল্লিশ অ্যাভেলেবেল সাইজ, মানে চল্লিশ বিয়াল্লিশ সাইজটা মানে খুব বেশি প্রয়োজন হয়, চল্লিশ বিয়াল্লিশ সাইজ, মানে এর উপরে সাইজগুলো খুবই কম লাগে, কারণ হাইট অনেকেরই কম হয়। সেক্ষেত্রে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ সাইজটা খুব বেশি চলে, বিশেষ করে ছোট এবং মিডিয়াম সাইজটা। আর বিয়াল্লিশটা সাধারণত আমরা মিডিয়াম সাইজই বলে থাকি। আর এটা কিন্তু কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে, চমৎকার একটা কালার। আমি আজকে কমেন্টস মেনশন করতে পারছি না, মানে কেন পারছি না জানি না। এই ডিজাইনটা মানে সবাই পছন্দ করেছে, আমার পেজে অনেকে পছন্দ করেছে। এই ডিজাইনটা পুজোতেও ভালো একটা চলেছে। আর এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে ওদিন বাটন খোলার পরে আর লাগানো হয়নি আসলে বাটনগুলো। এই বাটনগুলো দেখেন, বাটনগুলো হচ্ছে গিয়ে একদম কাঠের বাটন, একদম কাঠের বাটন এগুলো, কিন্তু কোনো ধরনের প্লাস্টিক না যে উঠে যাবে এরকমের না, এগুলো হচ্ছে কাঠের বাটন। এটার সাইজ বড় সাইজ হবে, এটা হবে চুয়াল্লিশ সাইজের, ফোরটি ফোর সাইজ দেখা যাচ্ছে, ফোরটি ফোর সাইজ, চুয়াল্লিশ সাইজ, মানে যাদের এটা হবে আয়রন কটনের ভিতরে, মানে প্রত্যেকটাই আয়রন কটনের ভিতরে। তো এটা হচ্ছে অফ হোয়াইটের, মানে অফ হোয়াইট না সরি, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে। অফ হোয়াইটটা আরেকটু হালকা হয়, এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে লাল রঙের কাজ করা। কাস্টমাইজ করে নেওয়া যাবে, কিন্তু কাস্টমাইজ করে যদি নিতে চান, সাইজ কালার কাস্টমাইজ করে নিতে চাইলে বিশ তারিখের আগে বলতে হবে, সেক্ষেত্রে সেগুলোর প্রাইস একশো টাকা বেশি পড়বে, মানে সাতশো টাকা পড়বে। আর এখন যেগুলো রেডিকৃত পাঞ্জাবি সেগুলো আপনারা বিশ তারিখের আগে নিতে পারবেন, কিন্তু ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। যেগুলো হচ্ছে এখন দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা পাঞ্জাবি হচ্ছে ছয়শো টাকা প্রাইস পড়বে। আর যদি কাস্টমাইজ করে নিতে চান, তৈরি করে দিতে হয় কালার এবং সাইজ, সেক্ষেত্রে একশো টাকা বেশি পড়বে, কারণ হচ্ছে ওটার জন্য একটু সময় দরকার, কাজ করতে সময় লাগবে, এটা সাধারণত আমরা সবাই বুঝি। আর এগুলো কিন্তু অফার প্রাইস আমি দিয়ে দিচ্ছি, যেহেতু স্টক যেহেতু স্টক ক্লিয়ার মানে করতে চাচ্ছি আসলে, সেজন্য এই সাত পিস পাঞ্জাবি ছয়শো টাকা করে পাবেন।
এটা হচ্ছে জরি কাজ করা আছে এবং হচ্ছে সুন্দর করে এই যে লাল ফ্যাব্রিক্স দিয়ে কাজ করা আছে। লাস্ট হচ্ছে এটা। মনে হচ্ছে না খুব বেশি সময় লাগবে আসলে লাইভ। আমি ভেবেছি যে মানে তিনটার পরে লাইভে আসার উদ্দেশ্য ছিল আমার, তো তিনটার পরেই আসলাম, কিন্তু ভেবেছি অনেক বেশি সময় লাগবে, কিন্তু আসলে কোনো সময় তেমন একটা লাগে নাই। বড় সাইজ, তো এটা হচ্ছে বড় সাইজ, চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ ছেচল্লিশ এগুলো বড় সাইজ হবে। চল্লিশ বিয়াল্লিশগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, ঠিক আছে। এই পাঞ্জাবিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমি ভেবেছি এই সেম ডিজাইনটা আমি আমার একটা কুর্তিতে করব, নিজের জন্য একটা আমি ড্রেস তৈরি করব এই সেম ডিজাইন দিয়ে। মানে পাঞ্জাবিটা করার পরে এত সুন্দর লাগছে দেখে আমার মানে নিজের ড্রেস এই ডিজাইন করে করার মতো মানে ইচ্ছা জেগেছে। এত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে আহ সবুজ এবং হচ্ছে লাল, সবুজ লাল কালার এবং সুতার কমিউনিকেশন আছে এখানে। এই যে লাল এবং হচ্ছে সবুজ সুতা, আর হচ্ছে এখানে আহ এই যে ইয়েগুলো আপনার ফ্যাব্রিক্সগুলো কিন্তু লাল এবং সুতা দিয়ে করা ফ্যাব্রিক্স কালারগুলো, আর তার উপরে সাদা ফ্যাব্রিক্স দিয়ে কাজ করা আছে। বাটনগুলো অবশ্যই সবগুলো পাঞ্জাবির বাটন আপনারা দেখেছেন, সবগুলো পাঞ্জাবির বাটন হবে কাল কাঠের, কাঠের ছাড়া কোনো বাটন হবে না। এবং হচ্ছে পাঞ্জাবির কোয়ালিটি খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটি কাপড় হচ্ছে আড়ং কটনের ভিতরে। এই পাঞ্জাবিগুলো আমি এতবার ধরি, তারপরে এতবার এই যে সবগুলো পাঞ্জাবি খুললাম, এগুলো সবগুলো আবার ভাঁজ করবো, আবার প্যাকেট, আবার খোলা। তো এটা মানে এতবার করি, এতবার মানে এই পাঞ্জাবিগুলো আমার ধরা হয়, সেক্ষেত্রে আয়রন কিন্তু খুব একটা নষ্ট হয় না, মানে এত ভালো মানের কাপড়গুলো। যদি নর্মাল কাপড় হতো এগুলো কিন্তু কুঁচকে যেত বা নষ্ট হয়ে যেত। পাঞ্জাবি হোম ডেলিভারি দেওয়া হয়, আর ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেহেতু আমি অফার প্রাইসে দিচ্ছি সবগুলো পাঞ্জাবি, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা হবে, আর ঢাকার বাহিরে যারা নেবেন তাদের জন্য হবে একশো পঞ্চাশ টাকা। এটা আমরা সবাই জানি যারা অনলাইন কেনা।